নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তুমি যখন সন্তানের বাবা হইবাই, তুমি মা যখন সন্তানের মা হইবাই, জমিনের সর্বপ্রথম ডাইনের খানের মধ্যে আজান আর বাম খানের মধ্যে আকামত শুনাইয়া দেও। আর দুই নম্বরে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হইয়ার তোমার সন্তান রে জমিনের মধ্যে যখন সাত দিন বয়স হইব, একুশ দিনের ভিতরে জমিন এখন আকিকা তুমি আদায় করিয়া দিয়া যাইও। যদি আকিকা দেওয়ার যদি নগদ তোমার ক্যাপাসিটি না থাকে, মুফসিনে কেরামগণ বলেন সারা বছরের ভিতরে যে কোনোদিন আকিকা তুমি আদায় করলে এই আকিকা জমিন আদায় হইব। সুবহানাল্লাহ। নাম্বার তিন, মুফসিনে কেরামগণ বলেন আপনার এলাকার মধ্যে যদি আলিম মহল থাকেন, তাহাজ্জুদ গুজারি মানুষ থাকেন, বাজার থেকে একটা খাজুর লইয়া আপনি আলিম মহলের দ্বারস্থ কুয়া, আর ও খাজুরও কুয়া নিয়া আলিম মহলের জবান দিয়ে চিবাইয়া খাজুরের মধ্যে যে লালাগুলা ফাইবাই, যে রসগুলা তুমি ফাইবাই, ও রস দিয়া দুনিয়ার পানি দিয়া আপনার সন্তানের টুট বিজাইবার আগে আপনি খাজুরের রস দিয়া টুটগুন বিজাইয়া দেও। হৌ সুবহানাল্লাহ। কারণ খাজুরের রস মিঠা, খাজুরের রস মিঠা, খাজুর খাইলে মানুষের ব্রেইন বালা হয়। আমরা আল্লাহ একটা ব্রেইন দিছে, স্মরণ শক্তির একটা বাল্ব দিছে আল্লাহ, এটা ফিউজ হইতো না করিয়া সর্বপ্রথম খাজুর ইউজ করা হয়। অর্থাৎ মিষ্টি খাওয়া সুন্নত, মিঠা খাজুর খাওয়াও সুন্নত। অগু শয়তানে ফাংশন নষ্ট করাইতো না করিয়া আপনি খাজুরের রস দিয়া টুট দিয়া খোয়া। আরেক কথা সোজা আজ করিও না বুঝবাই, মাঝে মাঝে সৰুতে সমিন্তি করেন না ইথরি এটা চলেনি চলেনি তা ওইটা চলবো সিলটি তো যেন সিলটি মুসলমান আসইন, জৈন্তাপুরি মুসলমান আসইন, এটা চলে। হ্যাঁ, তো সৰুতা সমিন্তি করলে মুরব্বী হলে কইন না ইয়া আল্লাহ ইগো তো আকাটা সৰুতা খান তাকি আইলো, ইগুর জন্মর বাদে মনে হয় খাজুর দিছইন না তেথই দিলাইছ, কইন না নি মানুষ ব্যবহার খান। নাম্বার চার, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল তোমার সন্তানের নাম ওখান তুমি রাখতে সময় নিজের তাকি রাখিও না, তোমার এলাকার মধ্যে আলিম অকল পাইবাই, আলিম অকল দ্বারস্থ হইয়া গিয়া তোমার খুশির সংবাদ ওখান মেসাবে শোনাও। আর নাম ওখান রাখতে সময় আলিম অকলর দ্বারা নাম ওখান রাখো, যাহাতে নাম খান কোরআন হাদিস মুয়াফিক হয়, ইসলামিক নাম খানটা জমিনের মধ্যে হয়ে যায়। কারণ ওলা নাম রাখিও, সে নামের কারণে তোমার হরুতার চরিত্র সুন্দর হয়, তোমার আওলাদর আখলাক সুন্দর হয়, চেহারা ওখান সুন্দর হয়, ফেস কাটিং ওখান জমিনের মধ্যে সুন্দর হয়। আর তোমার আওলাদর নাম যদি কোরআন হাদিস ভিত্তিক হয়ে যায়, কিয়ামতর ময়দান ও আওলাদর নামর খাতিরে আল্লাহ তোমার জন্য তো দিব। হৌ সুবহানাল্লাহ। কিয়ামতর দিন আল্লাহ জাহান্নাম দিবার আগে একদল মানুষের নাম আমল খান আল্লাহ তলব করাইব রে ভাই। ও সময় ফরিস্তা কইব আল্লাহ তোমার বন্দার জীবনে কোনো নফলে ইবাদত নাই, জীবনে কোনো ভালো আমল নাই, মগর ডায়েরির মধ্যে লেখা দেখি আর ও নাম ওখান আপনার সিফতি নাম, অমুক জমানার অমুক বারা আল্লাহর একজন অলির নাম, অমুক সাহাবীর নামে নাম খাদ্যা দেখা যায়। আল্লাহ লগে লগে এখন ই নামের ইজ্জতার বরকতর কারণে তারে তোমরা জাহান্নাম থাকি নাজাত দিয়া জন্নতর বাসিন্দা বানাও। সুবহানাল্লাহ। কি নাম রাখতে মেসা বকর দ্বারও যাইবা। আমরা হরুতা বড় হয়ে গেলে ফুড়িগু বড় হইলে ঘুরে আমার বেটা বেবি ডাকে, নাম লেখা বেবি বেগম, বেবি শব্দের অর্থ তো হরু, আন্না হইবা টিঙ্কু, আন্না মার্বেল, আন্না পটল, আন্না টমেটো, ও কথা নি আমরা হরুতার নাম। হ্যাঁ, ইলা কোনো ওয়াজও গেলে এক এক নাম তুথাত লোয়া যায় না। চান্দা করতে সময় নাম মাঝে মাঝে লোয়া হয় না নি, ইটা নাম আমরা তালিও দিবে লাগি দে লোয়াও হয়। যারা মা বাপে খানতা কি নাম এগুলো যে থুকাইয়া আনছো তারাও কেন লাগে শরীয়তে কর নাম রাখতে আলিম হর দ্বারস্থ হইতা, নিজরে মহাপণ্ডিত বানাইতা না, নিজরে বড় শিক্ষিত ভাবতা না, মেসা বকলর দ্বারকিয়া নাম রাখতা। বা ইউটিউবও সার্চ করিয়া নাম রাখা শুরু করে দিলা। ইলা তো অনেক অ্যাপস আছে যেগুলা আহলে হতিছে বানাইয়া থইছে, যেগুলা কাদিয়ানিয়া বানাইয়া থইছে, যেগুলা ইসলাম বিদ্বেষী হলে বানাইয়া থইছে। তো আপনি তারা অ্যাপসটা কি খতরা না খার অ্যাপসটা কি খতরা আপনি তো নিজেও জানেন। কারণ এখন তো ওলাও চলে, এখন বহুত ইউটিউব মূল্যায়ন খোলা চই, এটা এমন আনুক্কা ফতুয়া সমাজে বার করছই যে ফতুয়ার কারণে মানুষ বিভ্রান্ত হইতে। ওই হিকে খাইলে আমি দেখলাম ফতুয়া দিলাইলো বেটারে তারে কাগজ এখন দিয়া কইছিলাম কৌসার মুফতি সাহেব যে ব্যাংক যে টেকা দেখুন তৈমু আর তোয়ার বাদে যে টেকা দেখুন বাড়ে আপনার ইন্টারেস্ট হইন, ইংরেজিতে ডিজিটাল নাম, যে এই টেকা এগুন মুসলমানের লাগে খাওয়া যাইতেছে নি। ও বেটা ফতুয়া দিলাইলো, নামর খরে মুফতি লাগাইল দেখলাম আমি, ফতুয়া দিলাইলো বেটা জিও জিও আপনার টেকা আপনার তো টেকা বাচ্চা দিছে এগুলো খাওয়া যাইতেছে। হোক না আউযুবিল্লাহ, চিন্তাটা করুন। তো তারা ইমান খাননের মুসলমানের এর লাগিয়া শরীয়তে কইয়া দিছে আপনি আপনার ইমাম সাহেব মসজিদ আসইন, আপনার এলাকাতে আলী মুখল আসেন, এরা হানাফি মজহবর থাকবা, এরা দাল লইতা গিয়া। এখন আরেকগুলো ফেসবুকও বার হইছেন বরাকর মেসাব হলে একজনের মেসাব নাই, এরা মদিনা সনদ নাই। খাইল থেকে বরাকর সারা মেসাব হল তারা হেলিকপ্টার দেখুয়া, আর আমরা মদিনার যে খিতা পাই দেখাই নি। এর লাগিয়া আল্লাহ আমরা এই বরাকর জমিন নাই, গোটা নর্থ ইস্টর জমিনও হক্কানি রব্বানি আলিমহল আহলে হক উলামা হল হানাফি মজহবর দারুল উলুম দেওবন্দর আকাবিরি নকলর অনুসারী হল আলহামদুলিল্লাহ ভরপুর আছেন। খো আলহামদুলিল্লাহ।
এই সন্তান লাগানে ফেতা হল আর থেনা হল গেছে, আমরা যাওয়া লাগতো না। আমরা এই বলাক বলি আল্লাহ ইলা হকানি আলিম হল দিছ দিছই না নি ভাই? আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তোমার সন্তানের নাম রাখার বাদে যখন তোমার সন্তানের আড়াই বছর, দুই বছর, দেড় বছর যখন বয়স হইব, জবান ওখান যখন ফুটা শুরু করব, অর্থাৎ তুমি চাইবা বাপে বাপ দেখাইতায়, মায়ে চাইবা জমিনও মা দেখাইতায়, দাদা চাইবা জমিনও দাদা দেখাইতায়। আমি নবী মুহাম্মদুর রসুল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, ও সময় এখানে বাপে বাপ না দেখাইয়া, মায়ে মা না দেখাইয়া, দাদায় দাদা না দেখাইয়া, সর্বপ্রথম তার জবান দিয়ে উচ্চারণ করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সর্বপ্রথম আওয়াজ ফুটিতে সময় সর্বপ্রথম শব্দটা যখন তোমার সন্তানে আল্লাহ বলিয়া ডাক দিলাইব, আল্লাহ বলিয়া তুমি যখন তার শিখাইবা, তুমি মারে মা ডাকার বাদে যতখান খুশি হইবাই, তুমি বাবারে বাবা ডাকলে যতখান খুশি হইবাই, তোমার সন্তানে যদি সর্বপ্রথম আমার আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক দিলাই, আল্লাহ হাজারো হাজার গুণ বেশি, কোটি কোটি গুণ বেশি তুমি মা বাবার উপরে খুশি হইবা। হৌ সুবহানাল্লাহ। নাম্বার দুই, বিশ্ব নবী বলেন, আপনার সন্তানের যদি আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায় আর আখরি কলিমাটাও যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, এই মুসলমানরে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিবা। হৌ সুবহানাল্লাহ। এর লাগি হরুতারে জন্ম হওয়ার বাদে শরীয়তে না করে দারো মোবাইল বাজাইতে না, গান বাজাইতে না, বিভিন্ন রিলস দেখতা না, বিভিন্ন নাটক দেখতা না, বিভিন্ন গেম খেলাইতা না। এমনকি মা বাপে এই ফ্যামিলির মানুষে এই হরুতারে উচ্চ আওয়াজ থাকিয়া, চিৎকার দিয়া আওয়াজ থাকিয়া তার ব্রেইন দে, তার খান দে আপনি হেফাজতে রাখতা। হুকা সুবহানাল্লাহ। কিন্তু আমরা হরুতার দ্বারা দুনিয়ার খেলা কমিন দিয়ে হয়, হরুতারে সামনে দিয়া বেটিরে ফিটা হয়, হরুতারে সামনে দিয়ে বেটিরে আরো কতটা করা হয়। শরীয়তে না করে যে আপনি হরুতার দ্বারা মাসুম বাচ্চা তার দ্বারা বইয়া চিল্লাইলে ইগুর যে যেটা ব্রেইনের যে বাল্ব আছে এটা ফিউজ হয়ে যায়।
এগুলো ব্রেইনও এফেক্ট হয়ে যায়, কারণ মেমোরি আছে। মোবাইলে যেটা মেমোরি আছে না নি ভাই, আপনার সময় মতো যদি মেমোরিরে ডাউনলোড করেন না বা বিভিন্ন অ্যাপসগুলা যদি সাফাই করেন না, তে মোবাইলে ভাইরাস ঢুকে ঢুকে না। তো সেই মোলা মানব জাতির আল্লাহ একটা বিশ্ব কোর্স মেমোরি দিয়া দিছে। কিতা দিছে? মেমোরি দিছে। এই মেমোরিগুলা আপনি যে সময় তার দ্বারা চিল্লাইবা, তার দ্বারা আপনি চিৎকার দিবা, খমিন্দি করবা, ইথরি করবা, তার দ্বারা মোবাইল বাজাইবা, তখন তার মেমোরির যা ভাইরাস ঢুকি যায়। আমার মাত বুঝা যাননি ভাই, খেয়াল কতরা তো লাগি হরুতার দ্বারও চিল্লানি না, চিৎকার না, খমিন্দি না। এমনকি জামাইয়ে তোমার বউর দ্বারো বইয়াও কোনো মধুর গল্প করতায় না, তার দ্বার তার দ্বারো তৈয়া অতটুকু শরীয়তে না করিয়া দিছে আপনার আমারে। কিন্তু আমরা নাচুর বান্দা, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুর রহিম, আল্লাহ মাফ করুক। হরুতা দ্বারো তুইয়া বেটি পিঠাও, হরুতা দ্বারো তুইয়া কত বেটিন তোর গালো খোফালো কিলা নিয়ে বক্সিন দেওয়ায়, লাত মারা হয়, বেটির মা তুলিয়া গালি দেওয়া হয়, বাপ তুলিয়া গালি দেওয়া হয়। কিন্তু শরীয়তে চূড়ান্ত নিষিদ্ধ করছে যে আপনার মাসুম বাচ্চার দ্বারা এই ধরনের কোনো আখলাক আপনি করতা না। মাত বুঝা যাননি ভাই? এর লাগে আমরা হরুতাইতে ফোড়া পাই না, মেসাবে বাইরে ইতে বাইরে ইতে মাস্টরে বাইরে ইতে বাইরে ইতে ফোড়া নাই। আর মেসাবে হুজুরও খোলাইলে তোরা হুজুর দেওয়া যাবা আমার ফুয়া কিটা ফোড়া হয় না, ফাইটো গিলা ফুয়া ফোড়া ফাইটো হইলে মার মার দায়িত্ব, বাপর দায়িত্ব, মোল্লার দায়িত্ব নাই। কারণ আমি জাবিরুল্লাহ খান হাজার মোল্লায় দোয়া করিয়াও এগুর যেখান কুলাইতে পারতা নাই, একলা আপনি মায়ে দোয়া করিয়া যতক্ষণ কুলাইতে পারবা, সুবহানাল্লাহ। এর লাগিয়া হরুতার দ্বারও চিৎকার না, চেঁচামেচি না, আপনি ইনতা কি তারা হরাইয়া রাখত, তার মেমোরি নষ্ট হয়ে যাব, ভাইরাস ঢুকবো। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমার সন্তানের আওয়াজ ফুটার বাদে যে সময় বড় হয়ে যাব গিয়া সাত বছরের বয়স, অর্থাৎ আওয়াজ ফুটার বাদে দুই বছর তিন বছর বয়স হইব, ক্লিয়ার হাঁটতে পারবো, ক্লিয়ার জমিন কথা হইতে পারবো। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হইয়া দিয়ার তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকজন মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা ফরজে আইন। তোমার সন্তান ইংলিশ মিডিয়াম না দিয়া, বাংলা মিডিয়াম না দিয়া, দুনিয়ার কোনো এডুকেশনের মধ্যে না দিয়া, তোমার আওলাদের মসজিদের মধ্যে, অর্থাৎ নুরানি যদি মাদ্রাসা থাকে, সাবাহি মাকতাব যদি থাকে, ওইগুলার মধ্যে এডমিশন করাও। কারণ সর্বপ্রথম তার লাগি দিনী শিক্ষা অর্জন করা, দিনী শিক্ষা গ্রহণ করা একজন মুসলমান নর আর নারীর লাগি রে ভাই এই জমিন ফরজে আইন। হৌ সুবহানাল্লাহ। আর আপনার ফুয়ারে কোরআনের শিক্ষা শিক্ষিত বানাই, নবী সুন্নতর আখলাক ওয়ালা দিয়ে আপনি আখলাক ওয়ালা জমিনের মধ্যে বানাই। কারণ জমিনে যদি দিনই শিক্ষার মতো কোরআনের শিক্ষা মতো যদি সে বঞ্চিত হয়ে যায়, এই হরুতারে দুনিয়ার যত শিক্ষা শিক্ষিত বানাও না কেন রে ভাই, এগো জীবনে কোনোদিন মানুষ হইতো না। এখন আউযুবিল্লাহ। লাগিয়া হরুতারে আপনি দিনই শিক্ষা দেখুয়া সবাহি মুক্ত বনিয়া মাদ্রাসাত নিয়া স্কুল কলেজ ইউনিভার্সিটি দেওয়ার আগে। এখন আমরা হরুতে ভাইনি সময় হরুতা আইলো ছয়টা, এই ঠান্ডার দিন এখন ছয়টা বাদে আয়, ছয়টা বাদে না নি ভাই, ছয়টা বাদে, সাতটা বাজলো ফোন I গেল আমার ফুয়ারে দিলে স্কুলে যাইত আধা ঘন্টা। আপনার ফুয়া কতটুকু মানুষ হইব চিন্তা করছিলেন না, এর লাগি যাই ফেলকুর ফুয়াইন বিগরও যাইতরা। আট বছরের ফুয়ায় বুধ ভাই, আট বছরের ফুরিও বুধ ভাই, তাই লাইফও যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে তারা মানুষ নাই। ও সমাজ এখন, কারণ মোবাইল এত দিলাইছেন আপনি বান্ডা একটা স্যারে হইয়া দিছেন আপনার মেয়ে অনলাইন ক্লাস করতো, মানে প্রকাশ্য ক্লাস করিয়া অন্য এখন চুরি করে ক্লাস করতো। আপনি দিয়া তৈ দিলা, তাই দরজা লাগাইলি ভিতর রুমে দিয়া, আর লেফর তোলে যে সুন্দর অনলাইন ক্লাস করদি, আর বাদে দেখলা সাপ লই থাই রবীন্দ্র মেলা, আর না শিলচর বিবাহ আপনার পার্ক, আর না এম বাজারও লগে খে বলে বাড়ুয়া। ও শিক্ষা নানি এর লাগি সমাজের নোংরামি আর গুণার থেকে বাঁচাইতে হইলে, বেহায়ামির থেকে বাঁচাইতে হইলে মোবাইল নামক বস্তুটা কি তারে যত পারেন হরাইয়া রাখো কোয়া, আর সবাহি মক্তব আগে দেখুয়া। আর মেসাব যদি মসজিদর হরুতা যদি একশো হইন তে মেসাব তিনজন রাখো কোয়া। কারণ বর্তমান সরকারেও বুধবার একজন মাস্টরে কমসে কম তিরিশটা, বেশিরভাগ বেশছে বেশ ত্রিশ জন স্টুডেন্টস হয়তো বেশ না। কিন্তু আমরা মসজিদের মেসাবর হরুতা তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মেসাবর হরুতা এক পাইজনে আগে একশোটা হইবাই, এক মোল্লার বাচ্চা একশোটা হরুতা কিলা পড়াইতো। এলাকায় মাঝে মাঝে কই মেসাব হলরে লম্বা মৃত্তিঙ্গার কুড়া এক আনিও আর মত আছে আর বইয়াও গরু দিলা ফালা দিলা ফালা দি গাঁও দিলা তো ফোড়া ওলা না ভাই। অথবা আপনারা হোক চাই একজন না দুইজন মেসাবে যদি একশোটা হরু তারে খইয়া দেওয়াত লাগুন সকাল থাকি দুই ঘন্টা হইব নি মাতই না আপনারা খইয়ান না মেসাব আর একজন রাখতাই কেন খইয়ান না তো মাতৃও তোরা আমার হইব নি ভাই। ও ভাই মাত হগুন চিত্রি গেছে ফাটি গেছে গোখর বত চুঙ্গা এখন লাগিলে এখানে এই যন্ত্রণা বরাক বলি হইগুন তো এইগুত কিচ্ছু নাই, আমি হেরান হইয়া আছি। হৌ সারা হন হৌ গুয়ার আপনার এই কিতা গাছ দাঁড়াইল গাছ বান্ধিয়া তো কে হুনত
আপ ডাউন করে, কমে বাড়ে কমে বাড়ে।
এর লাগিয়া বাদে ঠিক করবা, আমিও শেষ করিলিয়া তোমার দান বাদর অতিথি এলে মাইক ঠিক করবা বো। এর লাগিয়া প্রত্যেকজন মানুষে হরুতার ইংলিশ মিডিয়াম না দিয়া মসজিদত দেই। দুই ঘন্টায় যদি দুই মেসাব একশো হরুতারে খইয়া দিতে পারেন না, তেই হরুতায় জীবনে কোনোদিন পরিপূর্ণ দিনী শিক্ষা পাইব নি পাই। আর মসজিদও যদি গিয়ে চার বছর বয়সটা কি দিনী শিক্ষা পায় না, আঠারো বছর বয়সে গিয়ে দিনী শিক্ষা অর্জন করবো নি? করতো না। এর লাগি বিশ্বনবী বলেন, তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, পৃথিবীর প্রতিজন মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা ফরজে আইন। আল্লাহ কুরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে সূরা রহমানের মধ্যে বলেন, ও দুনিয়ার মানব জাতীয় হল, যতক্ষণ পর্যন্ত কোরআনের শিক্ষা জমিনের মধ্যে শিক্ষিত হইতে পারছো না, কোরআন রে তোমার জীবনের মধ্যে তুমি সেটিং করতে পারছো না, কোরআন ওখান তোমার লাইফের মধ্যে সেটিং করতে পারছো না, অত সময় পর্যন্ত তুমি পরিপূর্ণ মানুষ হইতে পারতাই না। সুবহানাল্লাহ। এর লাগে হরুতারা তিনি শিক্ষা দেখুয়া ফরজ আপনি মা বাবার ও বাদে আপনি দিনী শিক্ষা গুণ দিয়া মানুষ বানাইয়া ও আপনি বেঙ্গলোর দেখুয়া, চেন্নাই দেখুয়া, দুবাই দেখুয়া, মাস্টার ইঞ্জিনিয়ার প্রফেসর হোক, বাপর সামনে কুদাম দেওয়া তো দূরের কথা। ইয়া ওলাদে আমি জাবির হোসেন ইনশাআল্লাহ হইয়ার ইয়া ওলাদে আপনার সামনে আঙ্গুল তোলা মারতো না, ডরাইয়া ডরাইব আল্লাহ রে, ডরাইব জাহান্নাম রে, ডরাইব কবর দে রে আল্লাহ আমার মা বাপর লাগিলা কিরা বেয়ার দেব। কিন্তু আমরা খে মাতে বাপে যদি হন বাপে যদি হন খাফনার বাড়তি মুখাত বিড়ি খায়, তে তার বুয়াই দেখো আলগা মূর্তি মুখা সিগারেট খার, তা গুল ফেলে বলা না। আমার মাথায় রাগ কোথায় আপনারা খরবা খরক কবে সরি আগামীতে দাওয়াত দিতে আলহামদুলিল্লাহ কেন মানি, কিন্তু আমার দেখান মাথার মাথায় যাওয়া লাগবে। ও যে বাচ্চাদের কোনো বাত আছে, ও তার বয়সে যতটা হরতা আসেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল খুলিয়া দেব না, কোন অ্যাপস ফ্রি ফায়ার, কোন অ্যাপস পাবজি, কোন অ্যাপস লুডু, কোন অ্যাপস ক্যারম বোর্ড, কোন অ্যাপস লেংটা ভিডিও, কোন অ্যাপস গুন্টা ভিডিও, কোন অ্যাপস হগুর ভিডিও সব জানে। যে আপনি উবা করি হোক না, নমাজ শান্তা পড়া উবাইয়া খস না দোয়া কোনো পারবো নি। আর এই সমাজ আপনারা নষ্ট করতে না আমরা করিয়া মাতক্য ভাইয়াই আপনারা মেশা বকলর দোষ নাই, মোল্লার বেতন পাঁচ হাজার কিতা করতো লাগি এই জমানাত নিম্নে মেশা বকলর বেতন পনেরো হাজার হইত।
আর উদে যত পারেন আলহামদুলিল্লাহ। তখন আপনারা কইবা আমরা হামসায়া গরিব, যে মানুষে হামসায়া গরিব হইয়া মেসাবর বেতন দেয় না, আপনি এখন সমীক্ষা গো হামসায়াত কত বেটাইতে তিন গু চার গু প্রাইভেট এডুকেশন তার হরতা ভরার নিম্নে এবারে মাসে পাঁচশো টাকা এক হরতার মাথার দেন, দেন না নি? দুইটা দিলে কত হইলে এক হাজার, চারটা দিলে দুই হাজার, এগুলো তো খালি ফিস, ফি যখন দিল আপ ডাউন বাড়া, এডমিশন ফি এবারে পাঁচ হাজার টাকা। ও হি জায়গাত দিতে ই মুরব্বীর ই হামসায়ার মানুষের টাটা পড়লো না, ই হামসায়ার মানুষ গরিব হয়ে গেলা না, সব ধনী হয়ে গেলা, বড় মানুষই দেখাইলা। আর খালি মসজিদর বাউন্ডারির ভিতরে হামাইতেও ও আস্তা গাঁত টাটা পড়ি যায়। আমিও কই পড়তো না। এর লাগে আজ এক জিনিস পর্যবেক্ষণ করি আমি দেখছি বরাকর জমিন, আমি গত বছর বাংলাদেশ দুই মাস বাস করছি হুজুর, আর এবার পঁচিশ দিন করছি। এবার বহুত প্রোগ্রাম আমার এখনো ক্যান্সেল, কোনো অসুবিধার কারণে যাইয়ান না। বাংলাদেশের সিলেটের মানুষের আল্লাহ এত পয়সা দিছে, এত টাকা দিছে, তার একটাই কারণ এরা সদকা দিতে সময় কোনোদিন কিপটামি করে না, জীবনে না। আপনার এক হাজার টাকা আনো লইতে সময় চোদ্দবার চিল্লানি লাগে, তকবির ষোলোবার দেওয়া লাগে। আর হে এক কোটি টাকা দিয়াও মাইকর মাত নাই, গফ নাই, ওর দেড় নবরত। ও খাইল হরিপুর মাদ্রাসা আমার বেটা আমি হোয়াটসঅ্যাপও টুকা ওখান দিয়া হইল, আলহামদুলিল্লাহ হজরত এবছর আমাদের মাদ্রাসায় বাৎসরিক কালেকশন হয়েছে চল্লিশ লক্ষ টাকা। আস্তা বুড়া করে সারা মাসে এখানে করি বাৎসরিক কত টাকা দেখাইতে পারবাই? ওয়াজও ওয়াজর চান্দা হইয়ার সারা এখানে করি। তো আপনি তারা দুনি হইতেন, আমি হইতাম। হ্যাঁ। নাম্বার দুই, তারা আলিম মখলর এত রেসপন্স দেয়, এত সম্মান দেয়, এত ইজ্জত দেয়, যেটা আমার বরাকর জীবনেও নাই। আমার বরাকর মানুষের ব্যবহার হচ্ছে না আলিম মখলের দাওয়াত দেওয়ার বাদে, মনে করে তার বাড়ির গুলাম, মনে করে লইলছে টাকা দিয়া, কিন্তু আইন আমার লোকে খেয়ে যেতা পাসপোর্ট থাকলে আইন আমার লোকে দেখাইয়া দিব, ও জেলা রিসিভ করবো তোমারে, ফোন করে কইব হজরত খানো, ও হে রিসিভ করতে আমরা ফোন করে কইব ডাইনে আও বাবুয়ে আও ফুবে আও কইসমে আও, তোর জীবনেই নগেছত না তুই ফুব পশ্চিম হান দুঃখে হইতে। কিন্তু তারা রিসিভ করবো, তোমার জুতা লইবে দেখা সেগুলো দিছে হইতে পারে, ওদের টেস্ট হইতে বইব লা করি বইয়া তালে বা তাকি লইয়া উস্তাদ হল দিয়ে বুয়া লড়া নাই। এলাকি তারার জমিনের আলিমখলর দাম আর পয়সা দেখুন কি আপনি। আর আমার বরাকর জমিন যত দিন খালি অবনতি হল, সিট একু খাটিছে আবো খাটিব।
বেজার হইও না আমার মাতি, কারণ আমরা দিনদারিত কমজোরি রে ভাই। আজ বাংলা গোটা বাংলাদেশের নাম রাখছে হুফা দিনে কেনা মখলে। হাফিজ সালেহ আহমদ তাকরিমর ব্যবহার দেখে আমি নিজে আশ্চর্য হইলাম, এত উন্নত মানের একটা হাফিজ চাপ গোটা ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বর আনলো বেটা পুরস্কার, তাও ইন্ডিয়ান টাকা উনআশি লাখ টাকা। আমরা ইলা কোনো হাফিজ চাপে যদি খালি এক লাখ পুরস্কার হয়, তাতে তার তুথার দ্বারা জাবির এখানে মুফতি বাসি তো দাল লইতে পারত। মাতৃ বেজার হইও না ভাই। কিন্তু হাফিজ সালেহ আহমদ তাকরিম ইন্ডিয়ান টাকা পাইল উনআশি লাখ টাকা পুরস্কার, এর বাদে ফুল ফ্যামিলি একবার হজ যাইতা পুরস্কার পাইলা, কোন অফার পাইল, এর বাদে চার বছর মা বাপ লইয়া উস্তাদ লইয়া উমরা হজ যাইতে এক টাকা লাগতো না। কিন্তু দেখলাম আমি তার ভদ্রতা, নম্রতা, ব্যবহার, আহ আমার দেশের এগু দেখো না ওলাউক না ফারবাইনি গাড়ির দ্বারা বৈঠায়, হ্যাঁ এর লাগে অবনতি ওর বড়া। গত বছর সুপারির বি আসলো চোদ্দশো টাকা, এবার সুপারির বি পাঁচশো টাকা, ওখান বুঝিলাম না আসুন এখানে। অর্থাৎ আল্লাহ আমরা ওখানে নারাজ হয়ে গেছে। বেজার হইও না ভাই, টান মাতি লাগছে কতখান, আল্লাহ কেউ আসতে বেজার হইব। আপনারা মনে করেন আমি গাড়ি ওখানে বই খালি ঘুমাই না রে ভাই, নিজের একলা একলা নিজের দিলর লগে খান দিই যে কোন দুনিয়া তাহলে আমরা দিল, যে মানুষের দিন ফাওয়া তো দরিয়া বুঝাইলে বুঝে না, উল্টা গাইলে আমরা বাপ তুলিয়া মা তুলিয়া। এর লাগে আমার দুস্থ হল বুজুর্গ হল, আমার খারাপ পক্ষ বালা পক্ষ আপনারা মেটার, মগর এই হরুতা গুণ দিনদার বানাইয়া তুইয়া যে কগুণ। আরে ভাই, আমি জাবির হুসাইনের মতো হাজার আলিমে তোমার দোয়া করিয়া জন্য তো দিতে পারতাম না, কিন্তু তোমার আওলাদে যদি তোমার কবরের দ্বারক গিয়া সূরা ইখলাস তিনবার পড়িয়া একবার চকুর পানি ফেলা, ইনশাআল্লাহ তাআলা তোমার আওলাদের চকুর পানির কারণে আল্লাহ তোমার জন্য তো দিব। খৌ সুবহানাল্লাহ। লেকি ওথারে মানুষ বানাই। ইংলিশ মিডিয়ামও দেখো আমরা না করতাম না, আপনার হুয়া বাংলা মিডিয়ামও দেখো আমরা কোনো আলিমে না করতাম না, মগর সবাই মক্তবর ইমাম হলেন ন্যূনতম হাদিয়া দেই, কোনো গুরুত্ব দেই। কারণ ইটা যদি এখন দিন বুঝুন না কোন দিন বুঝতা, আজ বুঝতা না হইতা এই দিনের এই অবস্থা, ইকে তার পুরি লইয়া, ইকে তার বউ লইয়া, হিকে তার বোন লইয়া, হিকে তার মা লইয়া নাটক বানা হয়তো দিন নাই তুই এটাই দিন তারিখ থাকলে কি মাঠে নামতে হয় না আপনারা? কোনো মানুষের খাণ্ড জ্ঞান থাকলে এক পার্সেন্ট হায়া থাকলে ইকে তার বউ লইয়া মাঠে লামবনি, তার মা লইয়া মাঠে লামবনি না, অর্থাৎ দিন নাই করিয়া। এর লাগি আওলাদ এখন যদি দিনদার বানাইতে না পারেন আর কোনোদিন পারতেন না। ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তোমার আওলাদর জবানগুলা ক্লিয়ার হওয়ার লগে লগে তুমি দিনী শিক্ষার মধ্যে দিলাইও, দিনী শিক্ষা ওখান বালা করি জমিন শিক্ষিত বানাইও, কোরআন করিম ওখান বালা করি তুমি শিক্ষা শিক্ষিত বানাইও। আর যখন তোমার আওলাদ বড় হইয়া সাত বছর বয়স হইব, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার তোমার আওলাদ জমিনের মধ্যে নামাজের হুকুম ওখান তুমি জারি করে দিও। অর্থাৎ বাবায় সাত বছরের ফুয়ারে নামাজের কথা কইও, মায়ে সাত বছরের মেয়েরে নামাজের কথা কইও। এই আট নয় দশ বছর পর্যন্ত তুমি বাবার দায়িত্ব হইল, মায়ের দায়িত্ব হইল রে ভাই, তোমার হরুতারে জমিনের মধ্যে মায়া মহব্বত করিয়া দশ বছর পর্যন্ত নামাজ পড়ানির দায়িত্ব তুমি মা বাবার। হৌ সুবহানাল্লাহ। এতে যদি সাত বছর থাকি লইয়া দশ বছরের ভিতরের কোনো ছেলেরা যদি মসজিদের ভিতরে আইন, গাঁর কমিটির মানুষ থাকি লইয়া, হামসায়ার মানুষ থাকি লইয়া, এরা মসজিদের ভিতরে যদি হাল্লা চিৎকার করে, কুদাম বাদাম করে, এর বাদেও আপনারা তারা দমক দিতে পারতায় নাই, কুদাম দিতে পারতায় নাই, বরং পকেটও যদি টেকা থাকে টেকা দেন, চকলেট থাকে চকলেট দিয়া তারা বুঝাইয়া মসজিদের ভিতরে বসাইয়া রাখার দায়িত্ব আপনার। হৌ সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিজদার হালতের মধ্যে চলে গেলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীজির গর্দনা মুবারকের মধ্যে বই রইলা, আর পিছনের দিকে লাঠি লইয়া একটা ফাইজুন লইয়া হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিরে গুড়া মনে করিয়া কইতা, নানা তুমি আগে যাও, গুড়া তুমি আগে যাও। আল্লাহ আরশে আযীম তাকি রেড সিগন্যাল দিয়া পড়েন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত তোমার ইমাম হুসাইন তোমার গর্দনা মুবারকের মধ্যে বসা আছেন অত সময় তুমি সজ্দা তাকি তোমার মাথা উঠাইও না। হৌ সুবহানাল্লাহ। এতটুকু হরুতারে ইজ্জত সম্মান আল্লাহ দিছে। কিন্তু আমরা হরুতা মসজিদ হওয়ার বাদে মুরব্বী যে গরম এক খিগুরে খেডারে, আর যে মুরব্বী কুদাম দেন এই দেখবা শবে বরাতর রাত বা মসজিদ যদি সিন্নি উন্নি আয়, তেতান দোকান তো দুইটা দোয়া তো দুইটা, তাই এখন কজন? পাঁচজন। কয়টা লিখা? পাঁচটা। কিন্তু অন্যদিন সারা হত্যা খাতে আবার হইলে ফরলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগিয়া হরুতা মসজিদ আইলে দমক না কুদাম না, মায়া করিয়া মসজিদ বুয়া কুয়া নমাজের আপনি লাগ গেছেন, পশ্চিমা কান্ট্রিত গেলে দেখবা আপনারা কোনোদিন যদি যাই বা সেও তাকে খবর লাগাইবা, পশ্চিমা কান্ট্রির মাসাজিদর দেয়ালও স্পষ্ট ভাষায় লেখা আছে তাহাদের ভাষায়, হে এলাকার মানুষ, এই মসজিদের ইমাম সাহেব জমা শুরু করার বাদে যদি পিছনের খাতার তাকিয়া পিছনের খাতার তাকিয়া ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাল্লা চিৎকারের আওয়াজ শুনতে না পাও, তাহলে তোমাদেরকে আমরা ভবিষ্যৎবাণী শুনিয়ে যাচ্ছি, রেড অ্যালার্ট দিয়ে যাচ্ছি, ভবিষ্যৎ এতদ অঞ্চলের ভবিষ্যৎ প্রজন্ম বিপদের সম্মুখীন হইব। হো সুবহানাল্লাহ। কিন্তু আমার মসজিদের হয়ে দেয়ালো লেখা আছে, আমার মসজিদের লেখা আছে খালি হত্যা মসজিদ হইলে কুদাই আবার করো, কিন্তু সিন্নির দিন হইলে আমার আমার দোষ ঘুরে দিও, লোকে দোয়া হাতে লইও, এক হাতে না লাগি না। এক বাচ্চার অধিকার আছে মসজিদ আওয়ার, হে বই তো নমাজ পড়িত পারে না দৌড়াও, তোমার মনোযোগ তো ইবা যাইবার কথা না, হুমকে যাওয়ার কথা। হে খালাইলে ফিসে দি খালাইব না সামনে দিয়ে খালাইব? ফিসে দি। আপনি খাড়া হয়েছেন ফিসে দি না ফিসমে দি? পাথর না খেনে তে ফিসমে কি একটা বেগ গিয়ে লাগলো কি? আপনি তো কল হাজির করছেন না আল্লাহর কাছে, মনোযোগ সহকারে নমাজ পড়া ফরজ না নি? তা আপনার গাড়ি ফিসমে থেকে একটা বেগ গিয়ে গেল ওখানে, বরং সে আপনি নমাজও লাগলে হে মাইল করেন না কিতা বুধ হইতা না, ওগুর নাম নমাজ। আর নমাজও লাগে খানো ফিফড়ে খামর মারলো, খানো মশাই খামর মারলো, ইখান যদি বুধ ভাই নমাজ হইল যে আমরা নমাজ মসজিদে সরম পায়, বেটা এমনি সজ্জাত লাগলো মসজিদে করো আল্লাহ ই কোন পাগল ফাটাইয়া দিলা মসজিদে করে এখানে রেগে তার মাথা দিয়ে আমার ফাটাই হলে মারিলা।